সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আছি ফার্মগেট মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য। যাব মতিঝিল মেট্রো স্টেশনে। আপনাদেরকে আজকে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিতাংশের নির্মাণ কাজের নতুন কিছু আপডেট জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো রেলের মধ্যে কত যাত্রী উঠেছে। বেশিরভাগ সময়ই এভাবে প্রতিটি ট্রেনের কোচ যাত্রীতে কানায় কানায় ভর্তি হয়ে থাকে। মেট্রো রেলের উপর নির্ভরতা ও এত যাত্রী প্রমাণ করে এই ধরনের গণপরিবহন ব্যবস্থা ঢাকার সব প্রান্তেই খুবই জরুরি। আমরা মতিঝিল মেট্রো স্টেশনে চলে এসেছি। এখন যাত্রীদের নামার পালা। ট্রেন থেকে নামার সময় যেই পরিস্থিতির মুখোমুখি হতে হয় তা এক কথাই ভয়াবহ। ঢাকা মেট্রো রেলের যাত্রীরা কেমন স্বভাবের এটা যদি কেউ জানতে চায় তাহলে এখানে একবার এই পরিস্থিতিতে পড়লে মনে থাকবে আজীবন। জগতের সব প্রাণীর মধ্যেই শৃঙ্খলাবোধ আছে, কিন্তু মেট্রো রেলে চড়ার জন্য এই শৃঙ্খলাকে কিছু কিছু যাত্রী চিরবিদায় দিয়ে রুদ্ধ করে রেখেছে তাদের বিবেককে। এটি বলছি কেন, এই স্টেশনে এই ট্রেনটি থামার পর অনেক সময় অপেক্ষা করবে, প্রায় দশ মিনিট। আর এই দশ মিনিটের অপেক্ষা সহ্য হয় না প্ল্যাটফর্মে অপেক্ষমান যাত্রীদের। ট্রেন থেকে যাত্রীরা বের হলে তারা ওঠার জন্য অনেক সময় পাবেন। শুধুমাত্র একটি আসন দখলের জন্য এই হুড়োহুড়ি। যাই হোক প্রিয় দর্শক, আমরা এবার আসি আমাদের টপিকে। মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে থেকে কমলাপুর পর্যন্ত অংশে মেট্রো রেল পথ নির্মাণে কি কি অগ্রগতি দেখা যাচ্ছে সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আমরা এখন আছি মতিঝিল মেট্রো স্টেশনের কনকোর্স হলে, অর্থাৎ টিকিট কাউন্টারের ফ্লোরে। ফেয়ার গেটগুলিতে লম্বা লাইন, স্থায়ী টিকিটের যাত্রীদেরও লম্বা লাইনে বের হতে হচ্ছে। এদিকে টিকিট কাউন্টার ও টিকিট বিক্রয় মেশিনেও যাত্রীদের ভিড়ের কারণে এই জায়গাটি এখন মানুষে ঠাসা। এবার আমরা বের হচ্ছি এখান থেকে। প্রথমবারের মতো যে সকল দর্শক এই ভিডিওটি দেখছেন কিংবা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ জানাবো, মেট্রো রেল সহ দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে অনুগ্রহ করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে এসেছি মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত সাতাশটি স্প্যানের উপর এক দশমিক এক ছয় কিলোমিটার মেট্রো লাইন বসবে। দু হাজার তেইশ সালের নভেম্বরে উত্তরা থেকে মতিঝিল মেট্রো স্টেশন পর্যন্ত ট্রেন চলাচলের সময় স্টেশনের পর আরও দুটি স্প্যান পর্যন্ত রেল লাইন নির্মাণ করা ছিল। এই কাজটি ছয়শো আঠাশ নম্বর পিলার পর্যন্ত প্রস্তুত ছিল। ছয়শো আঠাশ নম্বর পিলারের পর থেকে যে স্প্যানগুলি উঠেছে এগুলি বর্ধিত অংশের কাজ শুরুর পর হয়েছে।
উত্তরা থেকে সরাসরি কমলাপুর পর্যন্ত মেট্রোরেল চলাচল শুরু হবার সম্ভাব্য ডেডলাইন এবছর দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে নির্ধারণ করা হয়েছিল। তবে এ সময়ে কাজ শেষ হবে না, সময় লাগবে আরও বেশি। এমআরটি লাইন সিক্সের মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেলের এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিতাংশের যে নির্মাণ কাজ চলছে তার দুটি জায়গায় বড় পরিবর্তন দেখা যাচ্ছে বর্তমানে। প্রথমটি হল দক্ষিণ কমলাপুর কাঁচা বাজারের পর টিটিপাড়া রোডের মুখে, এখানে স্প্যানগুলি এখন উঠছে। এবং দ্বিতীয়টি হল কমলাপুর মেট্রো স্টেশন ভবন এলাকা, যেখানে ক্রমান্বয়ে তৈরি হচ্ছে এই লাইনের সর্বশেষ এই স্টেশন ভবনটি। মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে থেকে শুরু হয়ে কমলাপুরের দিকে উঠে যাওয়া স্প্যানগুলিতে এখন প্যারাপেট ওয়াল বসানো হচ্ছে। স্প্যান বসানোর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হল প্যারাপেট ওয়াল তৈরি। এটি রেল লাইনের দুই পাশে নির্মিত কংক্রিটের প্রতিরক্ষা দেয়াল, যা মূলত সুরক্ষা এবং শব্দ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার হয়। মতিঝিল মেট্রো স্টেশনের বাইরে ছয়শো আটাশ নাম্বার পিলারের পর থেকে প্যারাপেট ওয়াল তৈরির কাজ শুরু হয়েছে। এই কাজটি পর্যায়ক্রমে মতিঝিল শাপলা চত্বরের দিকে এগিয়ে এসেছে। দক্ষিণ কমলাপুরে যেখানে মেট্রো লাইন যাবে সেখানে আগে কয়েকটি পুরনো ভবন ভাঙা পড়েছিল। এখন সেই জায়গাটি পেরিয়ে মেট্রো লাইনটি এগিয়ে এসেছে কমলাপুরের দিকে। এখন পর্যন্ত মতিঝিল থেকে দক্ষিণ কমলাপুর পর্যন্ত মোট একুশটি স্প্যান বসানো হয়েছে, এর মধ্যে নতুন উনিশটি এবং আগের দুটি। কমলাপুর মেট্রো রেল স্টেশন ভবন পর্যন্ত যেতে বাকি আছে আর মাত্র ছয়টি স্প্যান। একুশ নম্বর স্প্যানটি বসার মাধ্যমে দক্ষিণ কমলাপুর কাঁচা বাজার অতিক্রম করে এখন মেট্রো লাইনটি টিটিপাড়া সড়কে এসে যুক্ত হচ্ছে। এরপর এখান থেকে কমলাপুর মেট্রো স্টেশন ভবন বরাবর সোজা চলে যাবে এই মেট্রো লাইনটি। প্রতিটি স্প্যান বসানোর জন্য আগে দুটি পিলার প্রস্তুত করা হয়। এরপর ভারী ক্রেনের সাহায্যে প্রায় তিনশো টন ওজনের স্প্যান নির্দিষ্ট স্থানে বসানো হয়। এই কাজ চলাকালে সড়কে আংশিক যান চলাচল নিয়ন্ত্রণ করতে হয়, বিশেষত রাতে, যাতে দিনের ব্যস্ত সময়ে মানুষের চলাচলে বিঘ্ন না ঘটে। এজন্য এখানে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। সেজন্য এখন একটি পথ দিয়ে যানগুলি চলাচল করছে। এই বিকল্প পথটি ডাবল পিলারের মধ্যে দিয়ে গেছে। এদিকে রাস্তাটি উন্মুক্ত করা হয়েছে। বর্তমানে যে স্প্যানটি বসছে এটি দুটি সিঙ্গেল পিলারের মধ্যে বসবে। এরপরে বাকি পাঁচটি স্প্যান বসবে সবগুলি পোর্টাল পিলারের উপর, অর্থাৎ ডাবল পিলারগুলির উপর বসবে। কমলাপুর মেট্রো স্টেশনটি খুবই দ্রুত প্রস্তুত হচ্ছে। এটি প্রস্তুত হয়ে গেলে এর নিচ দিয়ে প্রশস্ত সড়ক তৈরি হবে, আর তখন পুরোপুরি খুলে যাবে টিটিপাড়া রেল আন্ডারপাস।
কমলাপুর মেট্রোস্টেশন ভবন নির্মাণের পাশাপাশি যাত্রীদের স্টেশনে ওঠানামার জন্য প্রবেশপথগুলি তৈরি হচ্ছে। কমলাপুরে রেল স্টেশন ভবনের দিকে এখন ব্যাপক কর্মযজ্ঞ শুরু হয়েছে। এদিকে সিঁড়ি, লিফট ও এসকেলেটর তৈরির জন্য পাইলিংয়ের কাজ পুরোদমে চলছে। সব কাজে এখন কিছুটা গতি পেয়েছে। স্টেশন ভবন নির্মাণ দ্রুত এগোচ্ছে। ইতিমধ্যে একশো আশি মিটার দৈর্ঘ্যের এই স্টেশন ভবনটির প্রায় নব্বই ভাগ জায়গার উপর ছাদের ফ্রেমটি বসে গেছে, আর অল্প একটু জায়গা বাকি আছে পুরো ছাদ দৃশ্যমান হতে। ভবনের ছাদে দিনরাত বিশাল কর্মী বাহিনী কাজ করছেন। স্টেশনটিতে যাত্রীদের দ্রুত ওঠানামার জন্য একাধিক এসকেলেটর, উচ্চ ক্ষমতাসম্পন্ন লিফট থাকবে। ইতিমধ্যে ভবনটির চারপাশে যাত্রীদের ওঠানামার জন্য চারটি পথে সিঁড়ি, লিফট ও এসকেলেটর তৈরির প্রক্রিয়া শুরু হয়েছে। ডিএমটিসির সূত্রে জানা গেছে, মতিঝিল থেকে কমলাপুর অংশের সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে। তবে আশা করা যাচ্ছে যদি কাজের গতি আরেকটু বাড়ে এবং ধারাবাহিকতা ঠিক থাকলে আগামী বছরের জুনের মধ্যেই এই লাইন প্রস্তুত হবার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত এক দশমিক এক ছয় কিলোমিটার বর্ধিত অংশের নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নতুন দর্শকদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।